আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা, আপনারা ভিডিওতে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু বন্ধুরা আমাদের গ্রামগঞ্জে কিন্তু শীতকালে চাষ হয়ে থাকে। এগুলো হচ্ছে বন্ধুরা বাঁধাকপি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ফুলকপি, বাঁধাকপি আমাদের জমিগুলোতে আমরা কীভাবে চাষ করেছি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু জমিতে এই ফুলকপিগুলো কিন্তু চাষ করা যায়। বন্ধুরা আপনাদের বাড়ির পাশে বন্ধুরা আমাদের জমিগুলোতে কিন্তু আপনারা শীতকালে আপনারা পতিত না রেখে কিন্তু আপনারা চাইলে এই যে আমাদের মতো করে ফুলকপি চাষ করতে পারেন। এই যে ফুলকপি এবং পাতাকপিগুলো আমরা চারাগুলো কিন্তু প্রসেসিং ভাবে আমরা কিন্তু চাষ করে থাকি। কারণ বন্ধুরা ভালোভাবে যদি আমরা চাষ না করি তাহলে কিন্তু ফলন ভালো হবে না। অবশ্যই কিন্তু আপনারা ভালোভাবে চাষ করতে হবে। এই ফুলকপিগুলো আপনারা কিন্তু চাইলেই ভালোভাবে চাষ করে করেন যদি, তাহলে কিন্তু আপনাদের ফুলকপিগুলো কিন্তু অনেক ভালো ফলন দিবে। বন্ধুরা আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফুলকপিগুলো কিন্তু আমরা আমাদের জমিতে কিন্তু চারাগুলো রোপণ করেছি। বন্ধুরা শীত আসার সাথে সাথেই প্রথম দিকেই কিন্তু এই চারাগুলো আপনাদের রোপণ করতে হবে। বন্ধুরা আপনারা এই চারাগুলো রোপণ করলে কিন্তু অনেক ভালো কিন্তু চারাগুলো দেখবেন, চারা থেকে কিন্তু আপনাদের ফুলকপি হবে। এগুলা কিন্তু আপনারা বাজারে বিক্রি করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। বন্ধুরা আপনারা অল্প খরচে এই ফুলকপি চাষ করবেন। বন্ধুরা অনেক চাহিদা রয়েছে। বন্ধুরা শীতকালীন এই সবজিগুলো কিন্তু অত্যন্ত সুস্বাদু। বন্ধুরা এই সবজিগুলো আপনারা চাষ করবেন। বন্ধুরা আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।